পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে শ্বাস নিলেই বাতাস বরফে পরিণত হয়, যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রিরও নিচে, যেখানে আধুনিক মানুষ বাঁচার কথা কল্পনাও করতে পারে না। কিন্তু সেই মৃত্যুময় ঠান্ডার মাঝেই হাজার হাজার বছর ধরে টিকে আছে এখানকার মানুষ। আজকের এপিসোডে আমরা জানবো পৃথিবীর সবথেকে ঠান্ডা দেশ সম্পর্কে, ইয়াকুটিয়া, যাকে শাখা রিপাবলিকও বলা হয়। এটি রাশিয়ার উত্তর পূর্ব অংশে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বিস্তীর্ণ এবং ঠান্ডা অঞ্চলগুলোর একটি। এই অঞ্চলটি এতটাই বিশাল যে এর আয়তন প্রায় পুরো ভারতের সমান, কিন্তু জনসংখ্যা অত্যন্ত কম। ইয়াকুটিয়ার উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর, যেখানে বছরের বেশিরভাগ সময় সমুদ্র বরফে ঢাকা থাকে। দক্ষিণে ও পূর্বে বিস্তৃত তাইগা বনভূমি, পাহাড় ও অসংখ্য জমে থাকা নদী এই জায়গাটিকে আরও দুর্গম করে তুলেছে। বিশ্বের অন্যতম দীর্ঘ ও শক্তিশালী নদী লেনা রিভার এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে গিয়ে মিশেছে। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি থেকে মাইনাস সত্তর ডিগ্রি পর্যন্ত নেমে যায়, যা একে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য এলাকা হিসাবে পরিচিত করে তুলেছে। ইয়াকুটিয়া পৃথিবীর এমন এক ভূখণ্ড যেখানে প্রকৃতি মানুষের জন্য কোনো ছাড় দেয় না। এই জায়গাটি শুধু ঠান্ডাই নয়, বরং চরম ঠান্ডার রূপ। এখানে শীত মানে কয়েকদিনের ঘটনা নয়, বরং বছরের বেশিরভাগ সময় ধরে চলা এক নিষ্ঠুর বাস্তবতা। এত তীব্র ঠান্ডার মাঝে মানুষ কিভাবে বাস করে? এই প্রশ্নটা ইয়াকুটিয়াকে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর বসবাসযোগ্য জায়গাগুলোরও একটি বানিয়েছে। ইয়াকুটিয়াতে বসবাসের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে প্রকৃতি বোঝা। এখানে কেউ প্রকৃতিকে জয় করতে চায় না, কারণ প্রকৃতিকে জয় করার চেষ্টা মানে নিশ্চিত মৃত্যু। মানুষ এখানে প্রকৃতির সাথে সহাবস্থানে বাঁচে। ইয়াকুটিয়ার মাটির নিচে রয়েছে হাজার হাজার বছরের জমে থাকা পার্মাফ্রস্ট। এই মাটি বছরের পর বছর ধরে গলেইনি, যা জমাট বেঁধে পুরোপুরি শক্ত কাঠের মতো হয়ে গেছে। এই জমাট বরফের ওপর সরাসরি কিছু নির্মাণ করা মানে মারাত্মক বিপদ। ঘরের উষ্ণতা এই মাটিকে গলিয়ে দিতে পারে, আর তাতে পুরো স্থাপনা ধসে পড়ার আশঙ্কা থাকে। তাই এই স্থানে বাড়িঘর সাধারণ নিয়মে তৈরি হয় না। প্রতিটি বাড়ি কাঠের মোটা খুঁটির ওপর উঁচু করে নির্মাণ করা হয়। এই খুঁটিগুলো মাটির গভীরে বরফের স্তরে পোতা থাকে। ঘরের নিচে ফাঁকা জায়গা রাখা হয় যাতে ঠান্ডা বাতাস চলাচল করতে পারে। এতে ঘরের তাপ পার্মাফ্রস্টে গিয়ে সরাসরি লাগে না। এই ইয়াকুটিয়ার ঘরগুলো বাইরে থেকে খুব সাধারণ এবং পুরনো মনে হয়, কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় এগুলো আসলে অত্যন্ত পরিকল্পিত। দেয়ালগুলো একাধিক স্তরে তৈরি। কাঠ নিরোধক উপাদান এবং মাঝে মাঝে পশুর চামড়াও ব্যবহার করা হয়। এই স্তরগুলো তাপ আটকে রাখে এবং ঠান্ডা বাতাস ভেতরে ঢুকতে দেয় না।
ইয়াকুটিয়াতে আগুন বিলাসিতা নয়, বরং জীবন। শীতকালে এক ঘন্টার জন্য আগুন নিভে গেলেও ঘরের ভেতরে তাপ দ্রুত কমে যেতে পারে, তাই চুলা ও হিটার প্রায় কখনো বন্ধই হয় না। অনেক গ্রামে এখনো কাঠের চুলা ব্যবহার করা হয়, কারণ বিদ্যুৎ যে কোনো সময় চলে যেতে পারে এখানে। কাঠের চুলা মানুষকে প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হতে দেয় না। ইয়াকুটিয়াতে খাবারের বিষয়টি সম্পূর্ণ ভিন্ন বাস্তবতার উপর দাঁড়িয়ে। এখানে খাবার মানে স্বাদ নয়, বরং শক্তি, শরীরকে বাঁচিয়ে রাখার জ্বালানি। সবজি এখানে পুরোপুরি বিলাসিতা। শীতকালে তাজা সবজি পাওয়া প্রায় অসম্ভব, তাই খাদ্য তালিকায় প্রধান অংশ জুড়ে থাকে মাংস ও মাছ। এখানে নদী ও জলাশয়গুলো বরফে জমে গেলেও এরা মাছ ধরা কিন্তু থামায় না। বরফ কেটে গর্ত বানানো হয়, সেই গর্ত দিয়ে জাল ফেলে মাছ ধরা হয়। এই কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এক মুহূর্তের অসতর্কতা শরীরের অংশকে বরফে জমিয়ে দিতে পারে। ইয়াকুটিয়াতে পানি পাওয়া মানেই এক ধরনের সংগ্রাম। নদী, জলাশয় সবকিছুই থাকে বরফে ঢাকা। মানুষ বরফ সংগ্রহ করে সেটি গলিয়ে পানি ব্যবহার করে। এই বরফ সাধারণত বিশুদ্ধ বলেই ধরা হয়। এই অঞ্চলের যাতায়াত ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ব্যবস্থাগুলোর একটি। শীতকালে অনেক রাস্তা তৈরি হয় বরফের উপর। এই রাস্তা গ্রীষ্মে পুরোপুরি গলে যায়। মানুষ জানে এই রাস্তাগুলো সাময়িক, তাই জীবনযাপনও সাময়িক বাস্তবতার সাথেই মানিয়ে চলে। এই অঞ্চলের গাড়িগুলো বিশেষভাবে তৈরি। চাকা, ইঞ্জিন, জ্বালানি সবকিছুই ঠান্ডার জন্য উপযোগী। সাধারণ গাড়ি এখানে কয়েক ঘন্টার মধ্যেই অকেজো হয়ে যাবে। এই অঞ্চলের মানুষের জন্য পোশাক একটি জীবন রক্ষাকারী সরঞ্জাম। একটি ভুল পোশাক মানেই হাইপোথার্মিয়া। মানুষ এখানে একাধিক স্তরের পোশাক পরে। সর্বপ্রথম স্তরের পোশাক মানুষের শরীরের ঘাম শুষে নেয়, মাঝের স্তরের পোশাক তাপ ধরে রাখে, আর বাইরের স্তরের পোশাক ঠান্ডা বাতাস শরীরে লাগতে দেয় না। পায়ের জুতো এতটা পুরু যে অনেক সময় হাঁটাও কষ্টকর হয়ে যায়, কিন্তু এই কষ্টই তাদের জীবন বাঁচায়। মুখ ঢেকে রাখা এখানে অত্যন্ত জরুরি। খোলা মুখে শ্বাস নিলে ফুসফুস পর্যন্ত ঠান্ডার আঘাত পৌঁছাতে পারে। ইয়াকুটিয়াতে শিশুদের ছোটবেলা থেকে ঠান্ডার নিয়ম শেখানো হয়। কখন বাইরে যাবে, কতক্ষণ থাকবে, সবকিছু নির্দিষ্ট। স্কুলে যাওয়ার সময়ও তাপমাত্রা হিসেব করা হয়, কিন্তু মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত অনেক সময় স্কুল বন্ধ হয় না। এটি এখানকার জীবনের একটি স্বাভাবিক অংশ। মানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসও এইখানকার মানুষের জন্য স্বাভাবিক। ইয়াকুটিয়াতে মানসিক সহনশীলতা খুব গুরুত্বপূর্ণ। দীর্ঘ অন্ধকার, দীর্ঘ নিঃসঙ্গতা মানুষকে ভেঙে দিতে পারে। তাই মানুষ পরিবার ও সম্প্রদায়ের উপর নির্ভরশীল। একাকিত্ব এখানে বিপজ্জনক। মানুষ একে অপরের সাহায্য ছাড়া এখানে টিকতে পারে না। ইয়াকুটিয়া আধুনিক হলেও পুরোপুরি আধুনিক নয়। প্রযুক্তি আছে, কিন্তু বিশ্বাস নেই, কারণ প্রকৃতি যে কোনো সময় এই প্রযুক্তিকে পুরোপুরি অকার্যকর করে দিতে পারে। ইয়াকুটিয়াতে মানুষ বাঁচে শুধু ঠান্ডার সাথে লড়াই করে নয়, বরং শরীর ও মন দুটোই প্রতিদিন প্রস্তুত রেখে।
এই অঞ্চলে স্বাস্থ্য মানে শুধু স্বাস্থ্যই নয়, বরং ঠান্ডার বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ক্ষমতা। এখানে শরীরের সামান্যতম অসুস্থতাও মারাত্মক হয়ে উঠতে পারে, কারণ তীব্র ঠান্ডায় শরীর নিজেই ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। ইয়াকুটিয়াতে সবচেয়ে বড় স্বাস্থ্যকর বিষয় হচ্ছে হাইপোথার্মিয়া এবং ফ্রস্টবাইট। শরীরের কোনো অংশ দীর্ঘ সময় ঠান্ডার সংস্পর্শে থাকলে সেই অংশ জমে যেতে পারে। এটি এখানে অস্বাভাবিক কোনো ঘটনা নয়, বরং বাস্তবতা। তাই মানুষ কখনোই শরীর খোলা রেখে বাইরে বের হয় না। ডাক্তার এবং হসপিটাল এখানে থাকলেও চিকিৎসা অত্যন্ত কঠিন। দূরবর্তী এলাকায় পৌঁছাতে অনেক সময় ঘন্টার পর ঘন্টা লেগে যায়। শীতকালে এখানে হেলিকপ্টার ছাড়া অনেক সময় পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এই কারণে মানুষ নিজের যত্ন নিজেই করতে শিখেছে। ইয়াকুটিয়াতে কাজের ধরন সম্পূর্ণ পরিবেশ নির্ভর। এখানে কেউ সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিসের ধারণায় চলে না। শীত ও আলো এই দুই জিনিস কাজের সময় নির্ধারণ করে। শীতকালে দিনের আলো মাত্র কয়েক ঘন্টার জন্য থাকে। মানুষ সেই অল্প সময়ের মধ্যেই তাদের প্রয়োজনীয় কাজ সেরে ফেলে। অনেক কাজ শীতকালে করা হয় না, কারণ অতিরিক্ত ঝুঁকি নেওয়া মানে জীবন ঝুঁকিতে ফেলা। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসছে নতুন ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।